আসসালামু আলাইকুম। ইসরায়েলের পতন খুব নিকটে, খুব তাড়াতাড়ি ইসরায়েলের পতন হয়ে যাবে, আপনারা কোনো টেনশন করেন না। কারণ একটা জিনিস কি জানেন, কারণ Iran যা আছে Iran যা আছে Iran এর সাথে এখন যুক্তরাষ্ট্রর মোটামুটি ভালো একটা হামলার মানে সৃষ্টি হচ্ছে, হামলা হইতে পারে। কারণ ওরা অনেক হুমকি দামকি দিচ্ছে, হুমকি দামকি দেওয়ার কারণে দেখা যায় হামলার প্রস্তুতি নিচ্ছে অনেকেই, Iran প্রস্তুতি নিচ্ছে এবং যুক্ত যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিচ্ছে। এবং লেবানলে বলে দিছে কি জানেন, লেবানলে বলে দিছে যে যদি Iran এর উপরে যুক্তরাষ্ট্র থেকে কোনো হামলা হয় তাহলে লেবানন ট্রাম্পকে বলে দিছে ট্রাম্পকে অস্তিত্ব করে দিবে। আর Iran তো ট্রাম্পের মাথায় গুলি করার অলরেডি রায় দিয়ে দিয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে খুব শীঘ্রই আমাদের যে মুসলিম কান্ট্রি আছে ফিলিস্তিন, ফিলিস্তিন স্বাধীন হতে যাচ্ছে। কারণ হচ্ছে কি জানেন, বাংলাদেশে মনে হয় একশো তিরানব্বইটার মতো দেশ, একশো তিরানব্বইটা দেশের ভিতরে একশো চল্লিশ বিয়াল্লিশটা দেশই স্বীকৃতি দিয়ে দিছে স্বাধীনের, স্বাধীন দেশের স্বীকৃতি অলরেডি দিয়ে দিছে ফিলিস্তিনকে। কারণ ফিলিস্তিনদেরকে যে এইভাবে মারা হচ্ছে, এটা সরকাররা যত খারাপই হোক না কেন, এটা কিন্তু তারা মেনে নিতে পারতেছে না। আর ট্রাম্প ট্রাম্প যে আছে, ট্রাম্প নেতানিয়াহু, এই দুইটা সরকার আমার মনে হয় না মানুষের কাতারে আছে, ঠিক আছে? কারণ তারা এইভাবে এত কঠিনভাবে মানুষদেরকে মারতেছে, পিচ্চি বাচ্চা আছে, তারপরে আপনার বিড়াল কুকুর, এদের কথা তো বাদই দিলাম, কারণ এরা তো একবার নিঃস্ব হয়ে যাচ্ছে। আর ছোট মানুষ, যে আমরা মানুষ, আল্লাহর আমরা যে আল্লাহর প্রকৃত বান্দা, বান্দাদের কথা বলছি, বান্দারা যে কিভাবে মারা যাচ্ছে, আল্লাহর বান্দারা দৌড়াদৌড়ি করে মরতেছে। এই দেখেন, এখন আমরা এই জায়গায় ভিডিও বানাচ্ছি, এখন যদি একটা এখানে একটা বোমা হামলা হয় তাহলে কি আমরা ঠিক থাকতে পারবো, এখানে থাকতে পারবো বলেন? এরকম সেম এরকম ভাবেই ফিলিস্তিনের মানুষদেরকে মারা হচ্ছে। আপনারা সকলেই যদি সামর্থ্য থাকে তাহলে আপনারা সহযোগিতার হাত বাড়ান, আর যদি তবুও না থাকে তাহলে অবশ্যই আপনারা দোয়া করতে ভুলবেন না। আজকে শুক্রবার আমি ভিডিওটা বানাচ্ছি, আমি আপনাদেরকে বললাম গ্যারান্টি দিয়ে, আল্লাহ নিজে সরাসরি কোরআন শরীফে উল্লেখ করছে কি জানেন, ওরা উল্লেখ করছে যে যত শক্তিশালী হোক না কেন, খ্রিস্টান দেশ যেগুলো আছে যত শক্তিশালী হোক না কেন, মুসলিম কান্ট্রি অবশ্যই জয়ী হবে, এটা কোরআনেই লেখা আছে। আল্লাহ শুধু দেখতেছে, কারণ জয়ী কিন্তু মুসলিমরাই হবে শেষ পর্যায়ে। কারণ একটা জিনিস কি জানেন, আল্লাহ বলে দিছে লাস্ট যুদ্ধ যেটা হবে, লাস্ট যুদ্ধে মুসলিমরা শেষ পর্যন্ত মারা যেতে যেতে এক পর্যায়ে একটা একটা মানুষ যদিও বেঁচে থাকে, একটা মুসলিম যদি বেঁচে থাকে, সেই কিন্তু দেশটাকে স্বাধীন করবে, ঠিক আছে? কারণ ইসলামকে স্বাধীন করবে। এটা সরাসরি কোরআনের লেখা, এটা আমার মুখের কথা না। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা লিখে রাখেন, আপনারা সকলে লিখে রাখেন যে ফিলিস্তিনের জয় খুব নিকটে, ঠিক আছে? শত শক্তিশালী হোক যুক্তরাষ্ট্র, কারণ ফিলিস্তিনের পাশে অসংখ্য দেশ আছে, Iran আছে, তারপরে আপনার হামাস আছে, হুতি আছে, তারপরে দাবানল আছে, লেবানল আছে, তারপরে আপনার ফ্রান্স আছে, চীন আছে, আরো অনেক দেশ আছে যেগুলোর নাম আমি বলতে পারতেছি না। আরো অসংখ্য দেশ আছে Iran এ, ফিলিস্তিনের পাশে। কারণ ফিলিস্তিনদের এত মানে এরকম যুদ্ধ আমি কখনো দেখি নাই, এটা কেউ দেখে নাই, এটা প্রত্যেকেই বলতেছে। কারণ বাংলাদেশের সাকিবুল হাসান ক্রিকেটার, এটা সকলে আপনারা চেনেন, সাকিবুল হাসানে কিন্তু বিশ কোটি টাকা ফিলিস্তিনদেরকে দান করছে। এটা কত বড় একটা মানে হাত বাড়াইছে, কত কতটুকু মানে সে মানে আগায় আসছে, দেখছেন আপনারা, বিশ কোটি টাকা। এটা আর কে করছে জানি না। যাই হোক, সাকিব আল হাসানকে <clears throat> আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন এবং ফিলিস্তিনের জন্য বিশেষ করে সকলে দোয়া করবেন। আজকে শুক্রবার, সকলে মসজিদে গিয়ে দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।